I D ban. Thumbnail and title দেখে বুঝতে পারতেছো আজকের ভিডিওর টপিকটা কি হতে চাইতেছে। তো হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে গেছি ফ্রি ফায়ারের আপডেট এন্ড টিপস এন্ড ট্রিকের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যেতেছে, সো বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। আমি জানি তোমরা এইখানে আসছো এইরকম ধরনের আনব্যান রিলেটেড অনেকগুলা ভিডিও দেখ, যেইখানে তোমার আইডিটা আনব্যান করানো হবে বইলাও আনব্যান করায় দিতে পারে না, এবং সর্বশেষ আমার ভিডিওতে আসছো তোমার শখের আইডিটাকে আনব্যান করাইতে, যেটা কোনো কারণে তুমি হ্যাক বা যে কোনো ভাবেই হোক তোমার আইডিটা ব্যান গেছে, সেই আইডিটাকে ফেরানোর আশায়। তো এখন আসো মেন কথায় যে তোমরা কি তোমাদের ফ্রি ফায়ার আইডিটাকে আনব্যান করাইতে পারো? তো অফিসিয়ালি যদি আমি বলি না। এখন কেন না সেইটা তোমাদেরকে আরেকটু বিস্তারিত যদি বলি, অনেক ইউটিউবার তোমাদেরকে বলে থাকে যে তোমরা এই ইউটিউব লিঙ্কে ক্লিক করো এবং লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের আইডি যে কোনোভাবেই হোক আনব্যান করাইতে পারবা, কিন্তু সে তার লিঙ্ক দিয়ে সে তার ধান্দা চালায় ভাই, সে লিঙ্কের মাধ্যমে অ্যাড রেভিনিউ কামায় এবং সে এইভাবেই তার ধান্দাটা কামাচ্ছে তোমার ইমোশনটাকে কাজে লাগিয়ে। আবার অনেকে আছে যারা বলে থাকে যে আমার মডারেটরদের সাথে পরিচয় আছে, অমুক আছে তমুক আছে, এইটা বলে তোমাদের কাছ থেকে তোমাদের আইডি এবং পাসওয়ার্ডটা নিয়ে নেয় এবং নেওয়ার পর তোমার আইডিটাকে স্ক্যাম করে দেয় এবং সেইটা দিয়ে পার্সোনালি অনেক সময় ব্ল্যাকমেল করে এবং বিভিন্ন ধরনের ক্রাইম বা অন্য বিভিন্ন ধরনের অনেক কিছু হয়ে থাকে। তোমরা অনেকে বলবা যে আমরা কেন তোমার কথা বিশ্বাস করো ভাই, এইটা অ্যাপ এক্স্যাক্টলি আমার কথা না বা পার্সোনালি আমার কোনো কথা না, এটা গাড়ি নিয়ে অফিসিয়ালি তাদের কথা এবং তাদের একটা লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করবো এবং সেই লিঙ্ক দেখলে বুঝতে পারবা তাদের একটা কমিউনিটি পোস্টে তারা জানাইছে যে এই ধরনের যারা বলে থাকে যে আমি আমার মডের সাথে পরিচিত পরিচয় আছে, তারপর লিঙ্কের মাধ্যমে তোমরা আইডি আনব্যান করাইতে পারো, সো এই জিনিসগুলা তারা মিথ হিসেবে কাউন্ট করছে, কারণ গারিনার এমন কোনো পলিসি নাই যে সে তার ব্যান হওয়া আইডিটাকে আনব্যান করাইতে পারে। গারিনার চাইলে নিজেরাও সেটা করতে পারবে না আপাতত, কারণ তাদের এই পলিসিতে তাদের গেমের মধ্যেই নাই। তো লাস্টলি আমার একটাই কথা, তোমরা এমন ভিডিও বর্জন করো এবং সতর্ক থাকো এবং নিজের আইডি সুরক্ষিত রাখো। আর এইরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।